সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি নতুন একটি ভিডিও। রমজান ঈদের পরে এই শুক্রবার দিন আমি আজকে চলে আসলাম পাবনা জেলায় আতাইকুলা থানা আতাইকুলা লুঙ্গির গেরের হাটে। বাংলাদেশের জনপ্রিয় এই হাটটি এত বেশি পপুলার যে হাটের থেকে সারা দেশের বড় বড় প্রতিষ্ঠিত কোম্পানি এবং নর্মাল পজিশনের ব্যবসায়ী সবাই এখান থেকে সংগ্রহ করে। এবং যারা অরিজিনাল তাঁতি, আসলে অনেকে মিথ্যা কথা বলে, সেটা তাদের ব্যক্তিগত বিষয়। আর আমার চেষ্টা আপনাদের কাছে তথ্য দেওয়া। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ পাক ভালোই রাখছে।
আপনার মুখ মনটা খারাপ কেমন জানি।
বেচা কিনা খুবই খারাপ।
আচ্ছা কাকা, এটা কি বার আজকে? কি বার আজকে?
আজ শুক্রবার।
শুক্রবার। ঈদের পরে কি এই প্রথম হাট আসলেন নাকি
না, গেল শুক্রবারও আইছিলাম,
গেলে শুক্রবার আসছিলেন, বেচা কিনা ছিল না?
ছিল না।
আর আজকে আসছেন, বুনি করছেন?
তার না, তার চেয়েও খারাপ আজ মনে করছি।
বুনি করছেন? বুনি করছেন না? এই মালগুলো কি আপনি নিজের তাঁতি কাকা?
আমার আমার নিজের তাঁতের
আপনার নিজের তাঁতটা কোন জায়গায় আপনার?
কুড়িপাড়া।
কুনিপাড়া।
কুড়িপাড়া।
এই মালগুলো আপনি করেন না?
আমি করি। হ্যাঁ।
এগুলো সিঙ্গেল মাল না?
না, দোতার।
এটা দোতার?
দোতার,
ওরে বাবা,
এগুলো দোতার।
দোতার এই কোয়ালিটিগুলো না?
হ্যাঁ হ্যাঁ,
আর এটা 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 দোতার হলে এটা কি আপনার অ্যাঙ্গেল পালমের?
এটাও দোতারই, এটাও একটাই একটাই। না, চায় না তাদের কাপড়।
এটা চায়না পালমের না?
হ্যাঁ হ্যাঁ
ও তাই, চায়না পালমের তাঁতের এই কোয়ালিটিগুলো।
হ্যাঁ
আর এইটা হচ্ছে একটু নর্মাল কোয়ালিটি না?
হ্যাঁ, আর ওগুলো সিঙ্গেল।
এটা সিঙ্গেল মাল না?
হ্যাঁ হ্যাঁ
আর এটা আচ্ছা কাকা, এখন একটা মূল বিষয়টা হচ্ছে আপনার দুই হাজার তেইশ সালে যে রমজান মাসে যে বেচা কিনাটা করছেন, আর এখন দুই হাজার চব্বিশ সালে আপনার ঈদের যে বেচা কিনাটা, এটা কেমন ছিল?
হ্যাঁ, বেচা কিনা করোনা যে মনে করেন যে রমজান মাসে তো আমরা তো বেচা কিনা করে পাইনি, কারণ যে আনসিজন মানে রোজা চলে আসে গিয়ে, আর মনে করেন ব্যবসা লাগেছে লোকে, মনে করেন এদিক আল খাতা এদিক মনে করেন লাগিয়েছে, সব দিক দিয়ে আমরা মার মার খাই গেছি মার।
হ্যাঁ, চাপের মধ্যে ছিলেন।
হ্যাঁ, চাপের মধ্যে।
আর এখন আপনাদের থেকে তো এখান থেকে তো অনেক বড় বড় পাইকার এসে মাল কিনা নিয়ে যায়, তাই না?
হ্যাঁ, নিয়ে যায়।
এখন তারাও কি মাল কম কিনছে?
হ্যাঁ, না, তারা কাপড় আগেই কিনে রেডি করে রাখছে।
আচ্ছা, দুই হাজার তেইশ সালে যা বেচছেন দুই হাজার চব্বিশ সালে তা বেচতে পারছেন?
না, পাই নেই।
আর সামনে কি হবে সেটাও বলতে পারেন না।
না, সেটা আমার বলার ক্ষমতা নাই,
আচ্ছা ঠিক আছে, তো অবস্থা খুবই খারাপ।
খুবই খারাপ।
আর আতাইকুলা হাটে কি কি বারে হাট বসে?
শুক্র শনি।
শুক্রবার এবং শনিবার, সপ্তাহে দুদিন হাট বসে, তাই না?
হ্যাঁ, মনে করেন আমাদের কাপড় হাট হলো শুক্র আর শনি দুই দিন হাট।
তাই তো এই যে তাঁতি সম্প্রদায় আপনারা, তো এখানে আপনাদের যে এলাকার যে চেয়ারম্যান আছে, মেম্বার আছে বা এমপি আছে, যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছে, তাদের থেকে কোনো সহযোগিতা পান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না পাইনি আমরা।
আপনারা পান না, তার মানে আপনাদের কোনো খোঁজ খবর রাখা হয় না।
না না,
সরকার, দেশের সরকার তো আছে, দেশের সরকার কি কোনো ধরনের আপনার ভূমিকা রাখে আপনাদের জন্য?
হ্যাঁ না, আমার কারিগর সমাজে কিছু ভূমিকাই রাখে না এরা।
রাখে না, না?
না
আচ্ছা ঠিক আছে। তো আপনারা তো দেশের নাগরিক, তাই না?
না করে না, রোহিঙ্গা না আমরা।
আপনারা তো রোহিঙ্গা না, তো আপনাদেরকে মূল্যায়ন করা হয় না।
না না না
আচ্ছা ঠিক আছে। তো মূল বিষয়টা হচ্ছে আপনারা চান যে আপনাদেরকে মূল্যায়ন করা হোক।
না, তা তো অবশ্যই।
আপনি যে যে তাঁতি ফ্যাক্টরির যে শ্রমিক, তাদেরকে আপনি এবার ঈদের বোনাস দিচ্ছেন, কি কি দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, ঈদের বোনাস আমরা দিছি। আমরা মোটামুটি মনে করেন ঈদের বোনাস এদের খুশির জন্য মনে করেন এক হাজার টাকা প্রতি প্রতি হ্যাঁ লুঙ্গি দিছি।
এক হাজার টাকা, হ্যাঁ, আর লুঙ্গিও দিচ্ছেন, তাই না? তারা আপনার প্রতি প্লিজড।
হ্যাঁ,
আচ্ছা, তাদেরকে একটা লুঙ্গি তৈরি করতে কত টাকা দেন?
একটা লুঙ্গি তৈরি করতে আঠাশ টাকা দেই, ওটা ওরা মনে হয় বাইশ টাকা দেয়, এইটা আঠাশ টাকা।
এইটা কত টাকা দেন? আর এইটা? আর এই যে সাথে এইটা?
মানে এইটার খবরটা আমি জানি না, এটা অন্য লোক।
আর এইটাও কি আপনার?
এটা আঠাশ টাকা, এটা চায়না তার কাপড়,
ও, এটা চায়না না?
ওটা আটশো বেচলো।
আসলে অভিযোগ আর মানুষের যেই চাহিদা তার শেষ নেই। আসলে তারা কিন্তু চায় সামান্য কিছু, তাদের মালগুলো বিক্রি হয়। আপনারা আমার মনে হয় চান না সরকারের থেকে কোনো অনুদানও চান না, তাই না? আপনাদের মালটা বিক্রি করলে আপনারা লাভবান হবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আপনারা সঠিকভাবে মূল্যায়ন পাচ্ছেন না।
না
সুতার দাম, রঙের দাম বাড়ার পরও আপনারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন।
না, আমরা পাচ্ছি না,
আপনার এটা যে রেট ছিল সেই রেট এখনও আছে।
সেই রেট মানে কমে গেছে তার চাই,
মানে আপনি যে পরিশ্রম করেন মূল্যই নাই, মূল্যই নাই, মানে ভ্যালু নাই।
পরিশ্রমের কোনো মূল্যই নাই আমারে।
আসলে এই বিষয় যারা ঊর্ধ্বতন কর্মরত আছেন, যারা দায়িত্বে আছেন, বিশেষ করে বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র, আর স্বাধীন রাষ্ট্রের মধ্যে প্রত্যেকটা নাগরিকের দায়িত্ব হচ্ছে বর্তমান সরকারের। তো বিশেষ করে অনুরোধ করব, এই ভিডিও সদৃষ্টি যদি কারোর মধ্যে পড়ে যায়, এই তাঁতি সম্প্রদায়, এই অসহায় ব্যক্তিদের পাশে দাঁড়ান। তারা কি চায়? তারা কিন্তু চায় না আপনারা তাদেরকে প্রতি মাসে টাকা দেন। তারা কিছু সুযোগ সুবিধা চায়, সেই সুযোগ সুবিধার থেকে তারা বঞ্চিত। তারা আপনাদের ভালোবাসা চায়, তারা আপনার তাদের দুঃখ কষ্টগুলো আপনারা শুনেন এবং তাদের কিভাবে ভালো হয় এবং তাদের কিভাবে উপকার করা যায় আপনারা সেভাবে সজাগ হন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।